দেখুন গাইস, একটি নতুন ছেলে ট্রেনিং করার বয়স সে মাত্র তিন মাস হলো জয়েন করছে ট্রেনিং করা অপারেটর। এখন কত দ্রুত সাইট মারতে পারে এবং দক্ষ অপারেটর মতো, যারা তিন চার বছর ধরে কাজ করে তাদের মতো করে সে পয়েন্ট মিলিয়ে লেভেল দিয়ে সাইট মারতেছে খুবই কম সময়। এই ছেলেটি আগে লোটার লোটারে কাজ করত, তারপরে ট্রেনিং নেয়, লোটারের চাকরি ছেড়ে দিয়ে ট্রেনিং নেয়। ট্রেনিং নেওয়ার পরে এখন তার চাকরি বয়স তিন মাস চলে। তিন মাস পরে তার একটা ভিডিও করলাম, দেখুন কত সুন্দর সাইড জয়েন করছে, খুব কম সময় কাপ জয়েন করতেছে, পয়েন্ট মিলিয়ে মার্ক মিলিয়ে টিকিন দিয়ে। দেখুন এই ভিডিওতে দুইটা প্রসেস দেওয়া আছে, একটা হচ্ছে সাইড আর একটা হচ্ছে কাপ জয়েন। দেখুন কত সুন্দরভাবে খুব তাড়াতাড়ি পয়েন্ট হালা মিলিয়ে সুন্দরভাবে কাজ করছে। যারা ভিডিওটা দেখবেন লাইক।